রাজন রাধাকান্ত
রাধাকান্ত তো আছে, কিন্তু রাজন তো এখানে নেই।
ওনার বাবা।
মনে হয় ওটা ওই যে ওখানকার ওটা কি জায়গায় বাবার নামে ছিল প্রথমে হয়তো আসছিল,
বন্ধ করতে।
চারটা কত ছিল বাবার নামে।
বলো,
না না,
কোনো আতঙ্কে নেই?
কোনো আতঙ্ক নেই।
কখনো কি ভাবছিলেন যে এরকম এসআইআর হবে? এটা কি কখনো আশা করেছিলেন?
না, এগুলো তো জানি না আমরা, বর্তমানে আমরা বাইরে ছিলাম না কিছুদিন।
হ্যাঁ,
এই বাইরে থেকে আসলাম মোটামুটি এক দেড় মাস হলো আর কি।
বাইরে থেকে কি এসআইআর এর জন্য বাইরে থেকে এসেছেন বাড়িতে?
না না,
আচ্ছা,
এটা পুজো উপলক্ষে আসছি আর কি।
হুম,
হ্যাঁ, টাকা লাগবে এখন কিছুদিন।
কী নাম আপনার?
মেঘনাথ
এই জায়গাটার নাম কি?
ঘুরতে।
এখন পর্যন্ত আমি সকালে বেরিয়েছি, বাড়িতেই তো যথেষ্ট শর্টিং করে নিয়ে এসেছি। কালকে সারা রাত, মানে রাত এগারোটা থেকে মানে একটা পর্যন্ত এই কাজগুলোই করতে হয়েছে। তাতে আমি শুধু একা না, তাতে ফ্যামিলিকেও যুক্ত করতে হয়েছে, তারাও বাড়ি থেকে যথেষ্ট হেল্প করছে। এবং এখানে এসে সেই জিনিসগুলো বাঞ্চ করে নিয়ে এসে প্রত্যেক ফ্যামিলিকে দেওয়া ভীষণ টাফ ব্যাপার। কারো সিরিয়াল হয়তো কোনো ফ্যামিলিতে সিরিয়াল এক থেকে শুরু করে বাবার নাম একে আছে, তার স্ত্রীর নাম হয়তো আটশোতে আছে, তার ছেলের নাম দু ছেলে যদি থাকে কারো হয়তো পাঁচশোতে আছে, কারো সাতশোতে আছে। এইভাবে জিনিসগুলোকে একখানে কালেক্ট করে তারপর একটা ফ্যামিলিকে দিতে হচ্ছে, সেক্ষেত্রে ভীষণ প্রবলেম হচ্ছে। আর চেষ্টা করছি মোটামুটি জিনিসটাকে কাভার করার, আর তাতে আমাদের সহযোগিতা করছেন এখানকার স্থানীয় লোক এবং স্থানীয় বিএলএরাও সাথে আছেন। আর
কয়টা বিএল বিএলএ সাথে আছে?
একজন বিএলএ আমার সঙ্গে আছে, হ্যাঁ, তারা যথেষ্ট হেল্প করছেন, আর স্থানীয় লোকেরাও সহযোগিতা করছে।
আপনি কোন স্কুলের?
আমার স্কুলের নাম Purba Bhutkura fourth plan primary school.
কয়জন আছেন স্কুলে?
ওখানে আমরা চারজন আছি।
সবাই কি বিএলএ ডিউটিতে বিএলও ডিউটিতে আছেন?
আপাতত দুজন স্কুল চালাচ্ছে আর আমরা দুজন স্টাফ বিএলও।
স্যার বললাম অনেকেই রয়েছে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, সেক্ষেত্রে তাদের ফর্মগুলো কীভাবে আপনারা পৌঁছাচ্ছেন বা তাদের সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন এই মুহূর্তে?
তাদের এখন পর্যন্ত এরকম প্রবলেম আসেনি, তো যদি প্রবলেম আসে ফার্স্ট টাইম চেষ্টা করব তাদের কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে যোগাযোগ করা, প্রতিবেশীকে জানিয়ে দেব, পঞ্চায়েত মাননীয় পঞ্চায়েত মহাশয়কে জানিয়ে দেব, তারা যেন তাদের সঙ্গে যোগাযোগ করে, তারা যেন পারতপক্ষে এখানে আসে, ফর্মটা যেন নিজের হাতে নিতে নিতে পারে, এটা চেষ্টা করছি। আর তারপর যদি তাও যদি পাওয়া না যায়, তার নেক্সট ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কাজ করব।
স্যার, বললাম ফর্মটা দিচ্ছেন আজকে জমা ওনাদেরকে, কবে জমা নেবেন আপনারা, এরকম কোনো ডেট?
হ্যাঁ, জমা ওরা চাইলে আজকেও দিতে পারে, কিন্তু ফর্মটা যে এটা যেহেতু একটা ভাইটাল ব্যাপার, আমরা চাচ্ছি নির্ভুলভাবেই আমাদের কাছে আসুক। তো সেক্ষেত্রে ওরা একটু দেখে শুনে করুক, বুঝে করুক, যাতে যেন কোনো ভুল না হয়। এবং আমরা বিলি দেওয়া বিলি করে দেওয়ার কাজটা করছি। আমাদের এগারো তারিখ পর্যন্ত বিলি করার ব্যাপার আছে। আমরা এগারো তারিখ বিলি করার পরপরই যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফর্ম কালেক্ট করব।
স্যার, কী নাম আছে আপনার?
আমার নাম দুলাল সেন।
কোন স্কুল?
আমার স্কুলের নাম পূর্ব ফোর্ট প্লান প্রাইমারি স্কুল।